আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন মানুষ চুপচাপ বিছানায় শুয়ে আছে, চোখ খোলা, ঠোঁট নড়ছে না। সবাই ভাবছে সে ঘুমিয়ে গেছে, কিন্তু না, তার হৃদয় তিন সেকেন্ড আগেই থেমে গেছে। হ্যাঁ, মাত্র তিন সেকেন্ড। এই ছোট্ট সময়ে নির্ধারিত হয়ে গেছে সে কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে। আপনি কি জানেন মৃত্যুর আগ মুহূর্তে কি ঘটে? এই দুই মিনিটের ভিডিওটা আপনার জীবন সম্পর্কে চিন্তার ধরন পাল্টে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু আসবেই, কিন্তু সবার জন্য তা একরকম নয়। একজন মুমিন মারা গেলে তার রূহ বের করা হয় অনেক কোমলভাবে, যেমন দুধ থেকে পানি আলাদা করা হয়। আর একজন পাপী বা কাফিরের রূহ তা বের করা হয় কাঁটা দিয়ে রেশম টানার মতো যন্ত্রণাদায়ক ভাবে বেদনার মধ্য দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যুকে অধিক স্মরণ করো। আমরা হাসি, খেলি, ছুটি, কিন্তু একটা দিন আসবে যখন সব থেমে যাবে। একটা নিঃশব্দ মুহূর্তে সব হিসাব শুরু হবে। বন্ধুরা, মৃত্যুর ঠিক আগে তিন সেকেন্ডে আপনি কি ভাববেন, হাই যদি আমি নামাজ পড়তাম, হাই যদি আমি তওবা করতাম? কিন্তু তখন আর কোনো সুযোগ থাকবে না। তাই আজই ফিরে আসুন, এই মুহূর্তে দুই রাকাত নামাজ পড়ে ফেলুন, একটা ভালো কাজ করুন, ভিডিওটা শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারই কাউকে তার জান্নাতের পথ ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।